বন্ধুরা, Sahibul Bangla YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো পশ্চিম বর্ধমানে icds এর ফর্ম বেরিয়ে গেছে, ঠিক আছে। অনলাইনে ফর্ম ফিল আপ চলছে আজ থেকে। দেখো এখানে তারিখ দেওয়া আছে একুশ আট দু হাজার চব্বিশ, এই যে তারিখ দেওয়া আছে একুশ আট দু হাজার চব্বিশ, আজ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, তো কি কি আছে নোটিশে সেটা আজকে আমরা বিস্তারিত দেখে নেব। তো দেখো প্রথমে কি বলা হয়েছে, এখানে দেখো লেখা আছে যে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত সংশ্লিষ্ট যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে, তবেই তারা আবেদন করতে পারবে। এছাড়াও আরও অনেক কিছু আছে, যেমন ভাতার পরিমাণ হচ্ছে মাসিক বাইশশো পঞ্চাশ টাকা, অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ হচ্ছে মাসিক চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কীভাবে আবেদন করবেন এখানে বলে দেওয়া হয়েছে। আবেদন শুধুমাত্র অনলাইনে করা যাবে। অনলাইনে আবেদন করার সময় এই যে ওয়েবসাইট দেখা আছে ডাব্লু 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 icds হ্যাঁ পিএস বিডিএন ডট ইন, এই ওয়েবসাইট থেকে তোমরা নিজেরা নিজেদের ফর্ম ফিল আপ করতে পারবে অনলাইনে। তারপর দেখো বলেছে অনলাইন ছাড়া কিন্তু অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রাহ্য হবে না। কেউ যদি মনে করো অফলাইনে করব, কিন্তু অফলাইনে সেই আবেদন কিন্তু গ্রাহ্য হবে না। এবারে সরাসরি নিয়োগের মাধ্যমে শূন্য পদ অনুযায়ী সংরক্ষণ বিন্যাস, কোন মানে কোন এলাকায় কত শূন্য পদ আছে তা এখানে বলে দেওয়া হয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে কতগুলি শূন্য পদ আছে। যেমন গৌরবাজার আছে, হ্যাঁ টোটাল নটি, হুম তারপর আছে গোগলা, গোগলা আছে দেখো টোটাল ছটি, তারপর ইছাপুর আছে সাতটি, হ্যাঁ জেমুয়াতে নেই, তারপর আছে লাউদোয়া ছটি, প্রতাপপুর দুটি, হ্যাঁ এগুলো সব ভাগ করে দেওয়া হয়েছে। তারপর দেখো নিচের দিকে যাব, আবশ্যিক শর্তাবলী, কিছু শর্ত রয়েছে এখানে কি কি শর্ত পালন করতে হবে। এখানে যেমন দেওয়া আছে আবেদনকারিণীর বয়স হতে হবে একুশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত, প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে তারা হুম অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তার যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। হুম তার যে জন্ম শংসাপত্র, যদি জন্ম সার্টিফিকেট থাকে তো দিতে পারে, না হলে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটা দিতে পারে, মানে তার যে জন্ম তারিখ তার জন্য। তারপর দেখো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কত লাগছে এখানে বলে দেওয়া হয়েছে। এক মিনিট দাঁড়াও, স্ক্রল করি। দেখো এখানে ন্যূনতম যোগ্যতা বলেই দিয়েছে কত লাগবে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে হ্যাঁ ক্লাস এইট সমতুল্য পরীক্ষা পাস হতে হবে। হুম এছাড়াও U R category, S T, S C, O B C A, O B C B, E W S, P W D সকলের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তারপরে দেখো এবারে স্থায়ী বাসিন্দা, তো এখানে কি বলা হয়েছে দেখো স্থায়ী বাসিন্দাতে কি বলা হয়েছে, সহায়িকা নিয়োগ গ্রাম পঞ্চায়েত ভিত্তিক হচ্ছে, এটা দুর্গাপুর ফরিদপুর icds প্রকল্প এলাকার, হুম যে দুর্গাপুর ফরিদপুরের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েতগুলি পড়ছে সেই পঞ্চায়েতের অধীনে মানে স্থায়ী বাসিন্দা হতে হবে। তার জন্য স্থায়ী বাসিন্দার জন্য তোমাদেরকে কি দিতে হবে, এখানে দেখো লেখা আছে ভোটার কার্ড পরিচয়পত্র, হ্যাঁ এখানে ভোটার কার্ডটা দিতে পারবে নিজেদের, কিংবা এছাড়াও যদি ভোটার কার্ড না থাকে তো পঞ্চায়েতের একটা সার্টিফিকেট দিতে পারবে গ্রাম পঞ্চায়েত প্রধানের। তারপর দেখো আছে নিয়োগ পদ্ধতি, কীভাবে নিয়োগ পদ্ধতি করা হবে এখানে দেখো দেওয়া আছে।
কীভাবে নিয়োগ পদ্ধতি করা হবে দেখো বলেছে সকল আবশ্যিক, এই যেখানে দেওয়া আছে সকল আবশ্যিক শর্ত পূরণের জন্য আবেদনকারীকে পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। প্রথমে কী হবে, একশো নম্বরের একটা রিটেন এক্সাম হবে, এই একশো নম্বর না মানে পূর্ণ মান একশো, নব্বই নম্বরে একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে আর মৌখিক পরীক্ষা হবে দশ নম্বরে, মোট একশো নম্বরে। তো যে লিখিত নম্বরে যে পরীক্ষাটা হবে নব্বই নম্বরে, সেখানে তিরিশ নম্বর পেতে হবে। তিরিশ নম্বর যদি পেয়ে থাকো তাহলে কিন্তু পাস করে যাবে। তারপর তোমাকে ভাইবা দেওয়ার জন্য ডাক হবে, মৌখিক পরীক্ষা যেটা দশ নম্বরে হবে। তো এইভাবে সিলেকশন করা হবে। তারপর ভাইবা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর পরে আবার কী হবে, একটা মেরিট লিস্ট তৈরি হবে এবং যারা পাস করবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, হুম তাদেরকে লিখিয়ে জয়েন করা হবে। তো এখানে দুটো প্রসেস, প্রার্থীকে লিখিত এবং মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর হিসেবে সিলেক্ট করা হবে। তারপর দেখো এখানে কী বলেছে, লিখিত পরীক্ষার যে পাঠ্যক্রম যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা একবার এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে। এখানে দেখো দেওয়া আছে যে মাতৃভাষায় অনধিক দেড়শো শব্দের রচনা লিখন, হুম অঙ্গনওয়াড়ি পরিষেবা সম্পর্কে জনসচেতনতা গঠন প্রক্রিয়া বিষয়ক অষ্টম শ্রেণী, মানে এটা অষ্টম মানের, ঠিক আছে, পূর্ণমান পনেরো। তারপর আছে পাটিগণিত অষ্টম মানের, মানে সব এইট পাস অনুযায়ী পূর্ণমান কুড়ি, ঠিক আছে। এখানে আছে নিরাপদ রন্ধন প্রণালী, জনস্বাস্থ্য ও পরিচ্ছন্নতা পূর্ণমান পনেরো। তো এখানে আরও অনেক কিছু আছে, ইংরাজি আছে। তো এখানে সিলেবাসটা একবার দেখে নেবে, সর্বমোট হচ্ছে নব্বই নম্বরে, ঠিক আছে। তারপর দেখো নিচের দিকে চলে আসবো, কর্মক্ষেত্র কী কী পদে তোমরা নিযুক্ত হতে পারবে সেটা এখানে লেখা আছে। আবেদনকারিণী যদি সহায়িকা পদে নিযুক্ত হন তবে তাকে উক্ত পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত যে পঞ্চায়েত এলাকার আবেদন করেছেন সেই গ্রাম পঞ্চায়েতের কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যোগদান করতে হবে, ঠিক আছে। তারপর দেখো প্রশিক্ষণপ্রাপ্ত, এখানে প্রশিক্ষণপ্রাপ্ত মানে আছে অনেক কিছু। তারপর দেখো অবসরকালীন সময়, এখানে অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, অনেকগুলো এরকম বলতে গেলে যেগুলো ইম্পর্টেন্ট জায়গা সেগুলো আমি বলে দিচ্ছি। তো কীভাবে আবেদন করবে আমি আগে জানিয়েছি, আবার বলে দিচ্ছি। ডাব্লিউ ডাব্লিউ icds ডট কী আছে icds PS BDN dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখবে নিচের দিকে চলে আসবে, তারপর দেখো নিচের দিকে আসবে, এখানে চলে আসবে। এখানে দেখো কীভাবে আবেদন করবে সেটাও বলে দিচ্ছি, কত তারিখ অনলাইনে আবেদন জমা করার শুরুর যে তারিখ সেটা হচ্ছে একুশ আট দু হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে শুরু, মানে আজ থেকে শুরু হয়ে গেছে অলরেডি। অনলাইনে আবেদন জমা করার শেষ তারিখ হচ্ছে আঠারো নয় দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। তো এই সময় হচ্ছে লাস্ট ডেট, তখন অনেক সময় আছে, তো তবুও সবাই করে নেবে তাড়াতাড়ির মধ্যে। তো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এখানে সব লেখা আছে, করে নেবে, পড়ে নেবে একবার। কী কী ডকুমেন্ট লাগবে দেখো এখানে দেওয়া দেওয়া আছে।
বয়সের প্রমাণপত্র মানে ওই জন্ম সার্টিফিকেট না হলে মাধ্যমিকের অ্যাডমিট, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, এখানে মাধ্যমিকের অ্যাডমিট, এইট পাসের মানে যা কিছু আছে মানে মার্কশিটগুলো লাগবে, এইট পাস মাধ্যমিক, ভোটার কার্ড লাগবে, স্থায়ী বাসিন্দা শংসাপত্র, জাতিগত শংসাপত্র প্রযোজ্য যদি হয় তো দিতে পারো কী ক্ষেত্রে, যেমন O B C card, S C S T যার যা আছে, প্রতিবন্ধী শংসাপত্র থাকলে প্রতিবন্ধী শংসাপত্র দিতে পারো, ইডাব্লিউএস হতে পারে ইডাব্লিউএস দিতে পারো, তো এগুলো দিতে পারবে। হুম, এছাড়াও এখানে আরও অনেক কিছু আছে, এখানে পাসপোর্ট রঙিন ফটো দিতে পারবে। হুম, তো এগুলো তোমরা সব একবার দেখে নেবে ভালোভাবে। তো আজকে এটা যেটা বেরিয়েছে এটা হচ্ছে আইসিডিএসের, হুম, যে ফর্ম অনেক দিন থেকে অনেকে ওয়েট করছিলে, তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ এখন একটা চান্স রয়েছে এবং ভ্যাকেন্সিও ভালোই আছে। তো সবাই অ্যাপ্লাই করে নেবে, অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন ছাড়া অন্য কোনোভাবে আবেদন করা যাবে না। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অন করে দেবে। এছাড়াও আরও নতুন নতুন চাকরির খবর সবার আগে দেওয়া হবে। হুম, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।